আরে বাবা, CPIM, আমি ধরলাম CPIM আমলে CPIM দুর্নীতি করতো, দুর্নীতি করেছিল, মুখে বড় বড় আদর্শের কথা বলতো বলেই এই সিপিএমকেই তো ছুঁড়ে ফেলে দিয়েছে পশ্চিমবঙ্গের মানুষ। সেই জন্যই তো টালির চালের একজন লড়াকু মহিলাকে সৎ, সততার প্রতীক বলে বিশ্বাস করে পশ্চিমবঙ্গের সব মানুষ ভোট দিয়ে নিয়ে এসেছিল। তারা এসে সিপিএমের যা দুর্নীতি সেটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। লজ্জা লাগছে না এই কথাটা বলতে এদের, যে ওই দুর্নীতিকে, ওই অপশাসনকে, ওই অন্যায়, ওই খুন খারাপি, ওই সায়েন্টিফিক রিগিং, ওই ভোট লুটের জন্যই চৌত্রিশ বছরকে ধরে সিপিএমকে ভোট দেওয়া পশ্চিমবঙ্গের বঞ্চিত মানুষ উন্নতি হবে, ডেভেলপমেন্ট হবে, কারখানা হবে, বেকাররা কাজ পাবে, চৌত্রিশ বছর ধরে এক ফাটা রেকর্ড চালিয়ে এসছে যে CPIM, তাকে ছুঁড়ে ফেলে গরিব বাড়ির মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সবাই ভোট দিয়েছিল, সব দলমত নির্বিশেষে, যে গরিব মানুষ তিনি গরিবের উপকার করবেন। কিন্তু একটা টার্ম দু হাজার পাঁচ থেকে এই দু হাজার এগারো থেকে পাঁচ বছর পর দু হাজার ষোলো যাওয়ার পর থেকে তিনি গরিবদের বাঁচাবার জায়গায় গরিবদের যারা লুট করছে তাদের মুখ্যমন্ত্রী হয়ে গেলেন। তৃণমূল কি বলছে, মানে এখনো তৃণমূলের কথা মানে কে শোনে? কোনো ভদ্রলোক শুনবে? তাদের দলে যে দু একটা হাতে গোনা ভদ্রলোক আছে যাদের হৃদয়ে মানবিকতা আছে। আমার রাজ্যে জাস্টিস ফর আরজিকর মায়েরা, মেয়েরা, বোনেরা, দাদারা স্লোগান দিলে তাদের খুনের ধারায় অ্যারেস্ট করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চলা পুলিশ। আমি মিথ্যে বলছি না? তাদের মারে তৃণমূলের লোকাল যারা নেতা, মায়েদের বোনেদের মারছে, মোবাইল কেড়ে নিচ্ছে। জাস্টিস ফর আরজিকর বলা যাবে না, কারণ তারা জানে, নালে তো এটা করতো না, যে আরজি করে যেভাবে পরিকল্পিত উপায়ে ডাক্তার হত্যা হয়েছে তা একা সঞ্জয় করেনি, আমাদের দলের প্রচুর লোক জড়িয়ে আছে এর মধ্যে, সেই জন্যই তো মারছে। নালে আপনি আপনি কারুর নাম নিচ্ছেন, এটা মিছিল করছি, কোনো একটা রাজনৈতিক দল এসে মারছে কেন? সেই রাজনৈতিক দল যে সরকার চালাচ্ছে তার পুলিশ, আপনি গান গাইছেন, স্লোগান দিচ্ছেন, আপনাকে খুনের ধারায় অ্যারেস্ট করছে কেন? সোজা উত্তর। তাই তৃণমূল কি বললো কেন বলতে আসছেন? এরা নিজেদের মধ্যে মারামারি করছে, শেষকালে লুটতরাজ চালাচ্ছে। ওরা রোজ এত মিথ্যা কথা বলে ভুলে গেছে যে মানুষ মনে রেখে দেয় সব কথা। তাই কে কুণাল ঘোষ কি বললো, তাহলে যদি কুণাল ঘোষের কথা সত্যি ধরতে হয় তাহলে তো ধরতে হবে যে সারদায় পশ্চিমবঙ্গের সব মানুষের যা সর্বনাশ হয়েছে, তাহলে কুণাল ঘোষ যে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আসল সুবিধাভোগী, আমার পাশের জেলের কুটুরিতে তার স্থান হওয়া উচিত, এটাও তাহলে সত্যি? এটা কি আপনারা মানছেন? তাহলে মেনে নিন এটা, তাহলে বাকিটা মেনে নেব। কুণাল ঘোষ বলেছিলেন, আমি নয়, কুণাল ঘোষ বলেছিলেন যে এই তৃণমূলের সরকারটাই নাকি দুর্নীতির টাকায় তৈরি হয়েছে। ভিডিও আছে, চালিয়ে দিন।
তাহলে এটাও কি সত্যি? এই কুণাল ঘোষ যখন কদিন তৃণমূল ছেড়েছিলেন, বলেছিলেন শিক্ষা দুর্নীতি এবং সন্দেশখালিতে শেখ শাহজাহানদের মা বোনদের দিয়ে পিঠে বানাবার নাম করে অত্যাচার এবং মানুষের জমি জিরে চুরি করা, এই সব নাকি দল জানতো এবং চাইলে বন্ধ করতে পারত। কোন একটি বড় চ্যানেলের ইন্টারভিউতে ঠোঁট ফুলিয়ে চোখে জল নিয়ে বলেছিলেন, আমি বলছি না। তাহলে কুণাল ঘোষের এই কথাগুলোও সত্যি? কেন মানে কাউন্ট করছেন আপনারা জানি না। কালকে মুখ্যমন্ত্রী যখন অবিরত মিথ্যে কথা বলে যাচ্ছেন, তখন একটা সংবাদ মাধ্যমের সাংবাদিক তারা কোন স্নেহের পরশ পেয়ে গেছেন বলেই জানি না, প্রত্যেকটা মানুষ বলছেন যে তারা একবারও প্রশ্ন করলেন না। তার মানে কি আপনি ব্যর্থ মুখ্যমন্ত্রী যিনি পুলিশ কন্ট্রোল করতে পারেন না? তার মানে কি আপনি ব্যর্থ মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী যে আপনার পুলিশ অন্যায় করছে আর আপনি পুলিশকে জেলে পুরছেন না? উনি একটাও ক্রিমিনালকে জেলে পোড়েন না। যখন মিডিয়া জানিয়ে দেয় তখন মিডিয়াকে এই পুলিশকে দিয়ে উনি কেস দেন এবং বলেন সরকারি মঞ্চ থেকে দাঁড়িয়ে, যারা যারা ভালো ভালো খবর দেখাবে, পশ্চিমবঙ্গে ভালো ভালো হচ্ছে, তাদেরই সরকারি বিজ্ঞাপন দাও। আমি বানিয়ে বলছি না, তিনি বলেছেন। তাই ওনাদের বিদায় আসন্ন। তাই তৃণমূল এই সময় কি বলছে, কোনো জড়বুদ্ধি সম্পর্ক মানুষ ছাড়া বাকি কারো শোনবার আগ্রহ নেই। তৃণমূলের মিনিমাম যাদের মানবিকতা রয়েছে তারা যখন বলছে একটু শুধরে যান, তাদের দল থেকে বার করে দেওয়া হচ্ছে বা কোণঠাসা করা হচ্ছে বা তারা নিজেরাই দল ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। এ তো সবাই জানে। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী কোনোদিন সমাজে যারা ভালো ভালো কাজ করেছে তাদের নিয়ে প্রেস মিট করে বলেছে এরা ভালো ছেলে, এরা বীর, এরা বাঘের বাচ্চা? না, তিনি চাল, ডাল, চাকরি, রেশন, গরু, কয়লা যারা চুরি করে সেই টাকা তৃণমূলকে দেয়, প্রকাশ্য মঞ্চ থেকে দাঁড়িয়ে তিনি তাদেরকেই বীর বলেন, বাঘের বাচ্চা বলেন, ভালো ছেলে বলেন। এই অনুব্রত মণ্ডল, এই জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী যে চুরি করেছে, রেশন ট্যাশন সব করে জেল খাটে, আরও শত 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 লোক, এই শেখ শাহজাহান, এদেরকে বাঘের বাচ্চা, বীর, ভালো ছেলে বলেছেন। কোনো ভদ্রলোককে দাঁড়িয়ে ভেবে বলেছেন? বলেননি। আর যারা ছোট ছোট ক্রাইম করে তারা ভাবছে আরে বাবা, ছোট ক্রাইম করলে তো আমি বাঘের বাচ্চা হতে পারবো না। ভদ্রলোকের ছেলেরাও ভাবছে যে আমি সমাজে উপকারের কাজ করলে, ভালো কাজ করলে আমাকে তো মুখ্যমন্ত্রী ভালো ছেলে, বাঘের বাচ্চা, বীর বলবেন না, আমাকে চুরি জোচ্চুরি করতে হবে, বড় ক্রিমিনাল হয়ে উঠতে হবে। তিনি তো প্রশ্রয় দিচ্ছেন, আমার কথা নয়, যুক্তিতে মিলিয়ে দেখুন। আর সাংবাদিকরা প্রশ্ন করলো না যে আপনি ব্যর্থ পুলিশ মন্ত্রী, আপনি নিজেকে ব্যর্থ বলবেন না কেন? জাস্টিস দেওয়া, জাস্টিস একটা প্রসেস, বিচার। এই কেউ কেউ বলে না বিচারহীন এতদিন, কিসের বিচারহীন? যারা বলছেন তারা জানে তার বাড়ি থেকে মগ বা একটা জামা চুরি বা স্যান্ডো গেঞ্জি বা লুঙ্গি চুরি হয়ে গেলেও আমার দেশের নিয়ম অনুযায়ী তার বিচার পেতে তিন বছর লাগে। সবাই জানে যারা এই কথাগুলো বলছে বিচারহীন অমুক দিন।
আরজিকর অভয়াকাণ্ডের বিচার তাড়াতাড়ি হোক, দোষীরা চূড়ান্ত শাস্তি পাক, আমরা সবাই জানি, সবাই চাই। কিন্তু আমরা তো প্রত্যেকে এটাও জানি যে চার দিনে পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে। বিনীত গোয়েলের যে চেয়ার চলে গেল, এই দু একটা জুনিয়র ডাক্তারদের কথায় চেয়ার যায়নি। এই জুনিয়র ডাক্তাররা জানেন যে যে দপ্তরে যেই সচিব বা সেক্রেটারি থাকুক না কেন, যেখানে পুলিশ কমিশনার যেই হোক না কেন, সে মনোজ বর্মা বলুন আর এই গোয়েল বলুন, যে চলে গেল, সে এমনি চলে যায়নি, চারটে ডাক্তারের কথায় চলে যায়নি। গন্ডগোল ধরা পড়ে যাবে, দু নম্বরই ধরা পড়ে যাবে। নাহলে এইভাবে একটা সুস্থ সবল মেয়েকে সরকারি পেরিফেরির মধ্যে ওই ল্যাকপ্যাকে একা সঞ্জয়ের মেরে দ্বারা মেরে ফেলা সম্ভব নয় এই নৃশংসভাবে। সবাই জানে যে পুলিশ এই চার দিনে তথ্য প্রমাণ লোপাট করেছে সব। তার দেহ মৃত মৃতদেহ বোনের তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী নিজে পুড়িয়ে দিয়েছেন, নিজে বয়ান দিয়েছেন, যাতে না সেকেন্ড টাইম পোস্টমর্টম হতে পারে। তারা জানেন সব তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে পুলিশ। তারপর কোর্টের নির্দেশে সিবিআই এসেছে, নিজে নিজে বেড়াতে আসেনি। সে খড়ের গাদায় ছুঁচ খোঁজার মতো করে তাকে বিচার করতে হচ্ছে। সব হাফিস, ভাবতে পারেন? অভয়া বা তিলোত্তমা যে ফোন ব্যবহার করতো, ল্যাপটপ ব্যবহার করতো, পুলিশ সিবিআইতে তুলে দিয়েছে, কোনো ফিঙ্গারপ্রিন্ট নেই। এমনকি আমি আমার এই ফোন ব্যবহার করছি, আমার ফিঙ্গারপ্রিন্ট থাকবে না? নেই। কারণ মেয়েটিকে অন্য জায়গায় মারা হয়েছে, সেমিনার রুমে রাখা হয়েছে, তার পাশে যারা যারা মেরেছে তারা তারা এই ফোন টোনগুলো ধরেছিল, আর যারা নিয়ে এসেছে তাদেরও ফিঙ্গারপ্রিন্ট ছিল, তাদেরও বাঁচাতে হবে। তাই পুরোটা মুছে দেওয়া হয়েছে বলে আমার এই তিলোত্তমা বোনের নিজের ফিঙ্গারপ্রিন্টই চলে গেছে নিজের ফোন থেকে। মজা হচ্ছে? সেই প্রশ্ন কোনো সাংবাদিক করলেন না তো। জমি দুর্নীতি নিয়ে দু হাজার বিঘা জমি চুরি করছে,
আচ্ছা, রোহিঙ্গাদের প্রশ্নে আসি, কুণাল বাবুকে ছেড়ে দিলাম, কিন্তু একাংশের আইনজীবী প্রশ্ন তুলছে যে রাজ্য সরকার কিছু না করতে পারলেও কেন্দ্রীয় সরকারের আইন অনুরাগ ব্যবস্থা নেওয়া উচিত ছিল, কেন কেন্দ্রীয় সরকার নেয়নি?
কি আইন? কোন আইনজীবীরা প্রশ্ন তুলছেন? তারা ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী পরিষ্কার সীমান্তবর্তী এলাকাতে কাজ করতে গেলে তারা জানেন না যে রাজ্য সরকারকে জমি দিতে হয়, তবে কাঁটা তার দেওয়া যায়, নাহলে চূড়ান্ত জরুরি অবস্থা না হলে সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট নিজের হাতে নিতে পারে না। এরা কাঁদতে কাঁদতে সুপ্রিম কোর্টে, হাইকোর্টে চলে যাবে, হাইকোর্ট রায় দিয়ে দেবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে তৃণমূল যেই সুপ্রিম কোর্টে চলে যায়, কি জানি কোন ম্যাজিকের কারণে এতগুলো বছর পশ্চিমবঙ্গের জনতা বলে যেখানে তৃণমূল বা এই সরকারের শাস্তি হওয়ার কথা, সেই মামলা গিয়ে সুপ্রিম কোর্টে আটকে যায়। বোধ করি অনেক মামলা আছে সেই চাপে, কিন্তু মানুষ বলে কিছু একটা গণ্ডগোল আছে। আমি বলছি না, কারা বলছে? কোন লয়াররা বলছে? যে লয়াররা ক্রিমিনালদের শুধু বাঁচান, একটা রাজ্যে ঢুকে পরিষ্কার রোহিঙ্গা ধরবার কাজ কাদের? এই পুলিশগুলোকে আমাদের মাইনে দিয়ে রাখা হয়েছে তো তারা ধরবে। যদি এনআইএর কোনো মামলা হয়ে যায় তখন এনআইএ ঢুকবে, তার আগে ঢুকতে পারে না। এটা রাজ্য সরকারের কাজ, স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ। ভোটার কার্ড বানিয়ে দিয়েছে তো সবার। গুলশান কলোনি দেখবেন, তৃণমূলের পার্টি অফিসের পেছনেই বিরাট বড় এলাকা জুড়ে গুলশান কলোনি। কয়েক বছর আগে যেখানে ভোটার ছিল আপনার ষোলো হাজার মতো, এখন ভোটার হয়ে গেছে পঞ্চাশ হাজার। কি করে হলো? কে করলো? তৃণমূলের কে কি বলছে? তৃণমূল মানে মিথ্যে কথা বলে, তৃণমূল মানে চোর ছিল, এখন খুনি প্রমাণিত হয়ে গেছে। আরজিকর কাণ্ডে অভয় বা তিলোত্তমার মৃত্যুর পর প্রায় কুড়িখানা মহিলা মারা গেছেন এই একই রকম বিভিন্ন অত্যাচারে। ক্রিমিনালরা দেখিয়ে দিয়েছে যে আমাদের বাঁচাবার চেষ্টা করে এই রাজ্য সরকার। তাই বিভিন্ন লোককে যখন বাঁচাচ্ছে, সন্দীপকে বাঁচাচ্ছিল, সন্দীপ ঘোষকে, প্রাক্তন ডাক্তার এবং প্রিন্সিপাল, আমাদের কেন বাঁচাবে না? আমাদেরই বড় বড় দাদাদেরই তো সম্মানীয় মুখ্যমন্ত্রী, বীর বাঘের বাচ্চা, বাচ্চার বাঘ, কত কি বলে। কেউ বোকা নয়। কালকের প্রেসমিটটা ছিল আইওয়াশ, কালকের প্রেসমিট ছিল জমি কেলেঙ্কারি এবং রোহিঙ্গা এবং অবৈধ বাংলাদেশিদের এখানের ভোটার এবং নাগরিক বানিয়ে কিভাবে পশ্চিমবঙ্গে সর্বনাশ করা হচ্ছে এবং মানুষের জমি লুট হচ্ছে এবং জমি কেলেঙ্কারি, রোহিঙ্গা এবং জমি বারুদের স্তূপে পশ্চিমবঙ্গকে নিয়ে গেছে তৃণমূল। সেইখান থেকে নজর ঘোরাবার জন্য উপর মহলের আইপিএসরা, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাবার জন্য প্রেস মিট করে মিথ্যে কথা বলেন, ওরদির অসম্মান করেন, একটা বড় অংশের আইএস আইপিএসরা, আমি জানি না অন্য রাজ্যে এমন হয় না, এই রাজ্যে এলেই আইএস আইপিএসরা এমন হয়ে যায় কেন জানি না। পশ্চিমবঙ্গের মানুষ নির্বোধ নয়। ছাব্বিশে এই সরকার যাবার রাস্তা তৈরি হয়ে গেছে। ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গের মানুষ দু হাজার চব্বিশে সিট কিভাবে খেলা হয়েছে সে গল্প পরে, সত্যিকারের তথ্য হচ্ছে দু হাজার একুশে পশ্চিমবঙ্গের মানুষ অন্য কোনো রাজনৈতিক দলকে নয়, BJP কে ভোট দিয়েছিল থার্টি এইট পারসেন্ট আর তৃণমূলকে দিয়েছিল ফর্টি এইট পারসেন্ট। এই ফর্টি এইটের মধ্যে থার্টি পারসেন্টই দুর্ভাগ্যজনকভাবে যাদেরও লুট হচ্ছে হিন্দুদের মতো, যাদেরও ক্ষতি হচ্ছে হিন্দুদের মতো, সেই মুসলমান সম্প্রদায়ের ভোট। তিরিশ শতাংশ মুসলমান সম্প্রদায়ের ভোট আর সাধারণ মানুষের মাত্র আপনার আঠেরো শতাংশ ভোট পেয়েছিল তৃণমূল, সব মিলিয়ে আটচল্লিশ শতাংশ। আর BJP পেয়েছিল দু হাজার একুশেই আটত্রিশ শতাংশ ভোট। তারপর এই আরজি কাণ্ড, আরজিকর কাণ্ডর আগে যখন এই চব্বিশের নির্বাচন হলো, সেইখানে তৃণমূলের ভোট ওয়ান পার্সেন্ট কমে হয়েছে ফর্টি সেভেন পার্সেন্ট এবং BJP র ভোট এক শতাংশের উপর বেড়ে হয়েছে প্রায় ফর্টি নাইন পার্সেন্ট, এই থার্টি নাইন পার্সেন্ট। তফাত মাত্র পাঁচ শতাংশের। এই আরজিকর কাণ্ড অমুক তমুক শুধুমাত্র আরজিকরের জন্য মানুষ রাস্তায় নামেনি, সবাই জানে। চারিদিকে বিভিন্ন রকম চুরি, ইজ্জত চুরি, অন্যায় করা, তারপর এই যে কুণাল ঘোষ টোষ কাদের কথা বলছেন, তাদের কলার তুলে কথা বলা, মিথ্যে কথা বলা, ভাবছে মানুষ সব ভুলে গেছে, মানুষকে গুরুগাদা ভাবছে, তার জবাব তো আসছে ছাব্বিশে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। তাই তিনি নেমে পড়েছেন দু হাজার একুশ একুশের কায়দায়, সবাই খারাপ আমি ভালো, আমাকে একবারটি বিশ্বাস করে ভোট দিন, এই মিথ্যে কথাটা বারবার বলবার, বারবার সব মিথ্যে কথায় কাজ হয় না, তিনি ভুলে গেছেন। তাই সবাই জানে কি হতে চলেছে, সবাই জানে প্রেস মিট তার নাটক। তিনি জমি কেলেঙ্কারিতে, জমি দুর্নীতিতে সরাসরি জড়িয়ে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং জমিমন্ত্রী বা ভূমি এবং ভূমি রাজস্ব মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাহলে এইভাবে জমি চুরি হতে পারে না, আর পুলিশ হাতে হাত গুটিয়ে বসে থাকতে পারে না। যেখানে পুলিশ পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ তখনই ভালো যখন পুলিশ মন্ত্রী খারাপ, পুলিশ তখনই চুপ থাকে যখন পুলিশ মন্ত্রীর কাছ থেকে নির্দেশ আসে। সোজা গল্প সবাই জানে। আর যেগুলো বলছেন করছে, সেগুলো মিডিয়া জেনে গেছে, দেখিয়ে দিয়েছে বলে তখন তৃণমূলের ক্রিমিনালরা গ্রেপ্তার হয়। তাও আমরা জানতেই পারি না, লঘু ধারায় মামলা দিয়ে পরে বার করে নিয়ে আসা হয়, সবাই জানে।